হ্যালো এভরিওয়ান, আমি শ্রুতিরূপা আর আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। নিশ্চয়ই আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি।
আজকে তো হচ্ছে শনিবার, তো ভাবলাম আজকে একটু সকালবেলাতে ইন্ডিয়ান ব্রেকফাস্টই বানাই। তো সেই জন্য কাল রাত্রিবেলাতেই একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সবুজ যে মুগ ডালটা হয় সেই ডালটাই। আর ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে ওটার ভেতরে সুজি দিয়ে আর দই দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি। এই পেস্টটা এখন একটুখানি ঢেকে রাখি, তারপর এটা দিয়ে ধোসা বানাবো। এই যে এত এত বুকলেট দেখছেন আমাদের বাড়িতে, এইগুলো কিন্তু সবই পোস্ট অফিস থেকে আমাদের লেটার বক্সের মধ্যে ফেলে দিয়ে যায়। এখানে যত সুপারমার্কেট আছে মোটামুটি সব জায়গা থেকেই এখানে দিয়ে যায় বুকলেটগুলো। আর এর ভেতরে আপনি দেখতে পাবেন ভেতরে কত দাম, এগুলো কত পার্সেন্ট discount দিচ্ছে জিনিসগুলোর ওপরে, এই সমস্ত কিছু এর মধ্যেই থাকে। তো সেই হিসাবে আপনি কিন্তু সেই দোকান থেকে সেই মার্কেটটা করতে পারেন। তো এটা অনেকটা ইজি হয়ে যায় শপিং করার জন্য। সব জিনিস সব দোকানে কিন্তু কমে পাবেন না। কিছু জিনিস যেমন এই বিলা প্লাসে কম পাওয়া যায়, কিছু জিনিস ইউরোস্পারে কম পাওয়া যায়, আবার কিছু জিনিস পেনিতে কম পাওয়া যায়। যেমন নন ভেজ জিনিসটা কিন্তু পেনি বলে একটা এখানে মার্কেট আছে, সেখানে বেশ কমে থাকে অন্যান্য জায়গার তুলনায়। এই বুকলেটগুলোর সাথে কিন্তু আবার মাসে মাসে কিছু কিছু কুপনও আসে কিছু দোকান থেকে। যেমন ধরুন পেনি, ইউরোস্পার, ইউরোস্পার বলে তো আসে না, স্পার বলে আসে, যেটা ইউরোস্পার, স্পার, ইন্টারস্পার তিনটে দোকানেই ইউজ করা যায়। সুপার মার্কেটের কুপনগুলো কিন্তু আপনি শুধুমাত্র খাবারের জিনিসের ওপরেই পাবেন। এই যে এই রকম হয় কুপনগুলো। এই কুপনগুলোর থেকে একটা একটা করে স্টিকারের মতো থাকে, সেই স্টিকারগুলো যেটা কিনবেন খাবারের জিনিস সেটার ওপর লাগিয়ে দিলেন আপনি পেয়ে যাবেন 25% discount। আর এটা হচ্ছে একটা বিপা বলে এখানে কসমেটিক্সের দোকান আছে, সেই দোকানে আপনি যদি কোনো কসমেটিক্স কেনেন সেই কসমেটিক্সের ওপরে 25%-এর মতো ছাড় পাওয়া যাবে। আমরা এর মধ্যে থেকে দুটো ইউজও করে নিয়েছি। তবে এগুলোর সবই ভ্যালিডিটি থাকে, এর মধ্যেই আপনাকে কিনতে হবে। এবার ঝটপট করে ধোসাগুলো বানিয়ে নিই, না হলে সকালে ব্রেকফাস্ট করতে অনেকটা লেট হয়ে যাবে। আর ব্যাটারটাও পুরো রেডি হয়ে গেছে। আমি কিন্তু এই ব্যাটারটার ভেতরে কোনো রকম ইনো পাউডার বা বেকিং সোডা, বেকিং পাউডার কোনোটা ইউজ করি না, একদম হেলদি ওয়েতেই বানাই। আর এটার মধ্যে একটুখানি আমি নুনটা মিশিয়ে নিলাম।
এই ধোসা বানানো কিন্তু আমার দ্বারা একদম হতো না। বহু চেষ্টার পর এই ধোসা বানানোটা আমি শিখেছি। যখনই ধোসা বানাতে যেতাম তখনই চাটুর সাথে লেগে যেত, ব্যাস আর উঠতো না। অনেক কষ্টে এই ধোসা বানানোটা শিখেছি। তবে এই ধোসা বানানোটা শেখার পেছনে কিন্তু আমার একটা বন্ধুর হাত আছে। সেই আমাকে প্রথম ট্রিক্সটা বলেছিল যে এইভাবে বানাস তাহলে দেখবি আর ধোসা লাগবে না। আর সেই ট্রিক্সটাকে ফলো করে তারপরে দেখতাম যে হ্যাঁ, প্রত্যেকটা ধোসা খুব সুন্দরভাবে উঠছে। আর সাউথ ইন্ডিয়ার যতগুলো খাবার আছে তার মধ্যে অন্যতম একটা ফেভারিট খাবার হচ্ছে ধোসা। এই ধোসা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি এদিকে ধোসাগুলো বানিয়ে নিচ্ছি আর সুকান্ত ওদিকে কোকোনাট চাটনিটা বানিয়ে নিচ্ছে। আজকে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে একটু বাইরে বেরোবো। আমার প্রায় সব ধোসাগুলোই তৈরি হয়ে গেছে, আর একটা দুটো বানালেই শেষ হয়ে যাবে। যেমন supermarket গুলো থেকে বুকলেটগুলো আসে, তেমনি কিন্তু ফার্নিচারের দোকানগুলো থেকেও বুকলেট দিয়ে যায়। তবে এগুলোতে discount কীরকম দিচ্ছে, কীভাবে দিচ্ছে, সেগুলো কিন্তু বইয়ের ভেতরে লেখা থাকে। আর এখানকার সব থেকে বড় যে ফার্নিচারের দোকান মোম্যাক্স বা XXS লুটস, এগুলো থেকেও কিন্তু কুপন আসে। কিন্তু সেই কুপনগুলো লিমিটেড জিনিসের ওপরেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সব জিনিসের ওপরে কিন্তু সেই ডিসকাউন্ট কুপনগুলো অ্যাপ্লাই করা যায় না। আর এই টাইমটায় কিন্তু ফার্নিচারের দোকানে প্রচুর ডিসকাউন্ট দেয়। আমরাও এখন বেরিয়ে পড়েছি, চলুন তাহলে একটু ঘুরে আসি। আর এখন দেখুন আকাশটা কেমন পরিষ্কার, কোনো কোনো দিকে আবার মেঘলাও করে আছে। এখানে আজকে এসেছি একটা জিনিস দেখব বলে, সেটা হচ্ছে ভ্যাকুম ক্লিনার। এখানে যে রোবোটিক ভ্যাকুম ক্লিনারগুলো থাকে সেগুলো কীরকম কাজ করে সেটাই একবার দেখব বলে। অনেক দিন ধরে ভাবছি ওটা কিনবো, তো সেটা দেখবো বলেই আজকে এই দোকানটাতে এসেছি। আর এখানকার পেন্টিংগুলো খুব সুন্দর।
ওপর থেকে দুটো ফ্লোর ঘুরে নিলাম, এখন পর্যন্ত সেই জায়গাটা খুঁজে পেলাম না যেখানে এগুলো রাখা থাকে। আর এখানে তেমন কাউকে দেখতেও পাচ্ছি না যে যাকে জিজ্ঞেস করব।
এখান থেকেও আমরা দুটো বাস্কেট নিয়ে নিলাম, একটা আমার জন্য, আমার টুকটাক জিনিস রাখার জন্য, আর একটা মিষ্টুর জন্য। মিষ্টুর বই খাতাগুলো এর ভেতরে গুছিয়ে রাখতে পারবে, চারিদিকে না হলে ছিটিয়ে রাখে। আর আমাদের একজনকে জিজ্ঞেস করলাম তো তিনি বলল এই সেকশানে আছে, কিন্তু এখানে এসেও আমরা সেটা খুঁজে পেলাম না। যে কাজটার জন্য এসেছিলাম সে কাজটা তো হলোই না। যাই, ওদিকে মিষ্টুর স্কুলের জন্য কিছু জিনিস কিনতে হবে, সেগুলো কেনাকাটি করে নিই। এখন আমরা বাড়ির দিকে যাই আর ব্লগটা এখানেই শেষ করি। ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যারা আমাকে নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা!